মাত্র পাঁচ টাকা খরচ করে তোমরাও কিন্তু বাড়িতে এই ধরনের ম্যাঙ্গো মালাই কুলফি আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আর এই আইসক্রিমগুলো খেতে এতটাই সুস্বাদু হয়, মালাইদার এই আইসক্রিমগুলো বানাতে কোনো রকম মালাইয়ের প্রয়োজন নেই, না কোনো ক্রিমের প্রয়োজন নেই, তবুও কিন্তু এটা এতটা সুস্বাদু মালাইদার তৈরি হয় শুধুমাত্র পাঁচটা টাকা খরচ করে। তাই একবার কিন্তু অবশ্যই ট্রাই করো। তো এর জন্য কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কোনো রকম স্কিপ না করে। তো বন্ধুরা, এই আইসক্রিমটা তৈরি করার জন্য আমি কিন্তু প্রথমেই নিয়ে নিয়েছি একটি আম। তো এখানে কিন্তু আমি একটা পাকা আম নিয়েছি। এখন এই আমটাকে ছুলে আমি কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি আটিটাকে ব্যবহার করিনি, আমের যে দুটো পাশ আমি সেটাকেই ব্যবহার করেছি। আর এখন নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে উষ্ণ গরম জল। তো এখানে দু কাপের মতো জল কিন্তু আমি নিয়েছি। এরপর কিন্তু এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা কিন্তু আমের মিষ্টতা অনুযায়ী দেবে বন্ধুরা। তো আমি কিন্তু এখানে চার চামচ চিনি দিয়েছি, কারণ আমার আমটা অনেকটাই মিষ্টি ছিল। আর সাথে এখানে কিন্তু পাঁচ টাকার যে ব্যাপারটা বন্ধুরা, আমি কিন্তু এখানে পাঁচ টাকার শুধু গুঁড়ো দুধ ব্যবহার করেছি। পাঁচ টাকার যে নর্মাল আমুলের গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধের প্যাকেটটা কিন্তু এখানে আমি দু প্যাকেট দিয়েছি। এবারে কিন্তু বন্ধুরা দুধটাকে আর চিনিটাকে খুব ভালো করে জলের সঙ্গে মিক্স করে নিয়েছি। এখন তার মধ্যে একটা ছাঁকনি রেখে দিয়েছি। এবারে কিন্তু আমি এই যে আমটা সে তার মধ্যে দিয়ে এই ছাঁকনির মধ্যে দিয়ে এইভাবে করেই কিন্তু ছেঁকে নেব। কোনো রকম ব্লেন্ড করার কোনো দরকার নেই বন্ধুরা। আমটাকে কিন্তু শুধু ছাঁকনির মধ্যে চামচ দিয়ে এইভাবে করে একটু নাড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে আমটা ব্লেন্ড হয়ে যায়, আর উপরে যে আমের আঁশ সেটাও কিন্তু আলাদা হয়ে যাবে। এবার কিন্তু সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এখানে একটু মিক্স করে দিচ্ছি। আরেকটা কথা বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে সামান্য এলাচ গুঁড়ো দিয়েছি, এটা একেবারেই অপশনাল, আর যদি এটা দাও তাহলে কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো এবারে দেখো আমার ঘনত্বটা ঠিক কিন্তু এরকম হবে। তো এবারে কিন্তু এটাকে আমি পাশে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, আজকের আইসক্রিমগুলো আমি কিন্তু এই ওয়ান টাইম কফি কাপগুলোর মধ্যেই করব। এর জন্য প্রথমে আমি ছটা কাপ নিয়ে নিয়েছি। এখন কিন্তু একটা হাতার সাহায্যে আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঘনত্বটা কিন্তু অবশ্যই দেখে নেবে, তাহলে কিন্তু এই আইসক্রিমটা এরকম মালাইদার এতটা টেস্টি হবে। তো এখানে আমার যে ফয়েল পেপার সেটাকে আমি খুঁজে পাচ্ছিলাম না বন্ধুরা, তাই এখানে আমি নর্মাল যে লেখালেখির কাগজ সেটাই আমি নিয়ে নিয়েছি। আর এখানে কাগজটাকে আমি ঠিক ছ টুকরো করে কেচি দিয়ে কেটে নিয়েছি। এবারে কিন্তু আইসক্রিমের যে কাপগুলো তার মুখটাকে ঢেকে দিতে হবে, না হলে কিন্তু এর মধ্যে আইস ক্রিস্টাল জমে যাবে আর আইসক্রিমগুলো খেতে কিন্তু একদম বরফ বরফ লাগবে, সেক্ষেত্রে কিন্তু মালাইদার একেবারেই লাগবে না। তাই অবশ্যই কিন্তু এই কাজটা করবে, মুখটা কিন্তু ঢেকে দিতে হবে বন্ধুরা। তো এখানে একটা রাবার দিয়ে আমি মুখটাকে একদম সিল করে দিয়েছি। এখন কিন্তু যেটা করতে হবে, আমি একটা চাকু নিয়েছি, নিয়ে কিন্তু এই পেপারগুলোর মুখ হালকা হালকা করে একটু কেটে দিচ্ছি, যেহেতু এর মধ্যে কিন্তু আমি আইসক্রিমের কাঠি ব্যবহার করব বন্ধুরা। তো এই আইসক্রিমের কাঠিগুলোকে আমি এইভাবে করে এর মধ্যে ভরে দিচ্ছি।
তো বন্ধুরা, এবারে কিন্তু সমস্ত কাজটাই কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। সমস্ত কাঠিগুলো আমি এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এখন কিন্তু এই আইসক্রিমগুলোকে আমি একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে আমার ফ্রিজের মধ্যে সেট করতে একটু সুবিধে হয়। তো এবারে এর মধ্যে রেখে কিন্তু আমি ডিপ ফ্রিজে এটাকে কিন্তু আমি রেখে দিচ্ছি ছ সাত ঘন্টার জন্য। তো তোমরা চাইলে কিন্তু সারা রাতও এটাকে রেখে দিতে পারো। তো এবারে পরের দিন আমি ফিরে আসছি বন্ধুরা। তো সাত ঘন্টা পর আইসক্রিমগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছি। এখন তোমাদের সামনে এটাকে আমি খুলে দেখাচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো বন্ধুরা এটা কতটা ক্রিমি মনে হচ্ছে দেখে, আর সত্যি বলছি খেতেও কিন্তু ততটাই টেস্টি, ততটাই কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এবারে দেখাচ্ছি তোমাদেরকে প্রত্যেকটা আইসক্রিম আমি এইভাবে করে খুলে দেখাচ্ছি। আমার বাড়িতে কিন্তু ভীষণ ডিমান্ডিং একটা আইসক্রিম, যেটা বাড়িতে সকলেই খুব পছন্দ করে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই আমের সিজনে একবার ট্রাই করে দেখবে, তারপর কিন্তু তোমাদেরই মন চাইবে যে আইসক্রিমটা আমি বারবার তৈরি করি, এতটাই সুস্বাদু হয়। আর এই আইসক্রিমটা বানাতে তেমন কিন্তু কোনো রকম খরচ হয় না, শুধুমাত্র বাড়িতে আম থাকলেই কিন্তু আজকের এই আইসক্রিমটাকে তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা যাই হোক, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি আমার আজকের এই আমের রেসিপিটা, ম্যাঙ্গো কুলফির রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।